মুখবন্ধ বলতে ঠিক কী বোঝায়? যখন কোনো কিছু লেখা হয়, সেই লেখার বিভিন্ন ঘটনা, অনুভূতি, লেখার উদ্দেশ্য, বিষয়বস্তু ইত্যাদি তথ্য সম্বলিত অনুচ্ছেদ বা বিষয়বস্তু যা কিনা একদম শুরুতেই থাকে তাকে বলা হয় মুখবন্ধ। লেখক যাদের প্রতি কৃতজ্ঞতা জানাতে চান তাদের নাম এখানে অনেক সময় লেখেন বা তাদেরকে কৃতজ্ঞতা জানান। অনেক ক্ষেত্রে এই মুখবন্ধ থেকেই কিন্তু বইয়ের আলোচ্য বিষয় যেমন জানা যায়, তেমনই এই মুখবন্ধ থেকে প্রকল্পের যে বিষয়বস্তু সেটি সম্বন্ধে একটি ধারণা তৈরি করা যায় বা ধারণা পাওয়া যায়। কোনো কোনো ক্ষেত্রে এই মুখবন্ধকে পুরো প্রকল্পের বা কোনো বিষয়বস্তুর সারাংশ হিসাবে ধরে নেওয়া হয় বা মনে করা হয়। পাঠকের মনোযোগ আকর্ষণ করাই এই মুখবন্ধের মূল উদ্দেশ্য। অর্থাৎ একটা নতুন বিষয় পাঠক পড়বে কি পড়বে না তা পুরোপুরি নির্ভর করে এই মুখবন্ধের উপর। তো আমরা দেখে নেব আজকে একটি প্রজেক্টের মুখবন্ধ ঠিক কেমন হওয়া উচিত। দেখো, এটি একটি প্রজেক্টের মুখবন্ধ। এটা আমি পড়ে তোমাদের শোনাচ্ছি, দেখে নাও, তোমরা বুঝতে পারবে কীভাবে মুখবন্ধ লিখতে হবে। তোমরা এইভাবে প্রথমে হেডিং করবে, আমার প্রকল্পের সারাংশ বা মুখবন্ধ। আমার প্রকল্পের নাম বৈদিক যুগের অর্থনীতি, সমাজ, রাজনীতি, ধর্ম ও সংস্কৃতি। এক্ষেত্রে তোমরা তোমাদের যে প্রজেক্টটি রয়েছে সেই প্রজেক্টের নাম লিখবে। এই প্রকল্পটি রূপায়ণের ক্ষেত্রে বিভিন্ন বই এবং অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা মণ্ডলীর মতামত নিয়েছি। প্রকল্পটির রূপায়ণ করতে গিয়ে জানতে পেরেছি বেদকে কেন্দ্র করে, এক্ষেত্রে যেহেতু বৈদিক যুগের সম্পর্কে প্রকল্প, তাই এখানে বেদকে কেন্দ্র করে গড়ে ওঠা বৈদিক সাহিত্যে সমকালীন আর্যদের বিভিন্ন জীবনধারা কীভাবে বর্ণিত হয়েছে এবং সেই জীবনধারার বিভিন্ন বৈশিষ্ট্য থেকে পরবর্তী সভ্যতার ধারা কীভাবে শিক্ষা নিয়েছে। প্রকল্পের বিষয়কে কেন্দ্র করে বিভিন্ন গবেষক এবং ঐতিহাসিকদের যে বিতর্কমূলক আলোচনা, তা থেকে জানতে পেরেছি সমসাময়িক সময়ের গুরুত্ব। তাতে করে এই বৈদিক যুগ সম্পর্কে আমার বিশদভাবে জানার আগ্রহ বেড়েছে। বিশেষ করে আর্য বিতর্ক, এ যুগের ধর্ম সংস্কৃতি এবং রাজনৈতিক অবস্থা আমাকে আকৃষ্ট করেছে। আশা করি তোমাদেরও আকৃষ্ট করবে আমার এই প্রকল্পটি। তো এইভাবে তোমরা তোমাদের প্রজেক্ট অনুযায়ী লিখবে। অর্থাৎ যদি তোমাদের প্রকল্পের হেডিং হয় বা প্রকল্পের বিষয়বস্তু হয় হরপ্পা সভ্যতার নগর পরিকল্পনা, তাহলে তোমরা সেইভাবে লিখবে যে এই নগর পরিকল্পনা লিখতে গিয়ে বা প্রজেক্টটা করতে গিয়ে তোমরা কি নতুন জানতে পেরেছো, বা এই প্রজেক্টটা গুরুত্ব কী রয়েছে, বা এই প্রজেক্টটার মাধ্যমে পাঠক বা তোমার যে প্রজেক্টটা পড়বে যে সে নতুন কি জানবে বা কীভাবে তার আগ্রহ বাড়বে, বা এই মুখবন্ধটা পড়ে পুরো প্রজেক্টটা তার পড়ার ইচ্ছে জাগবে, বা এই সম্বন্ধে বা এই প্রকল্পটি সম্বন্ধে অর্থাৎ হরপ্পা সভ্যতার নগর পরিকল্পনা সম্বন্ধে আরও বেশি বেশি করে জানার আগ্রহ তৈরি হবে, তাই হবে মুখবন্ধ। এই প্রসঙ্গে বলি, তোমাদের প্রজেক্টের কৃতজ্ঞতা স্বীকার কীভাবে লিখতে হবে, গ্রন্থপঞ্জি কীভাবে লিখতে হবে, এই দুটি ভিডিও অলরেডি আমি দিয়ে দিয়েছি। আজ দেখে নাও মুখবন্ধ কীভাবে লিখতে হবে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, পারলে একটি লাইক করো।